যুবলীগের কোন সন্ত্রাসী ছাত্রলীগের কোন সন্ত্রাসী সবই জানে ওই হাসিনা যারা হাসিনাকে ক্ষমতায় বসাবার জন্য সর্বাত্মক সাহায্য করেছে তাদেরকে অনধিবিলম্বে আইনে আওতা আনা বলেছে আমি যখন একা থাকি আমি অসহায় মনে হয় আমার কাছে যখন রাজনৈতিক দলগুলো আমার কাছে আসে আমার শক্তি বেড়ে যায় ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনোস আপনাকে আঠারো তলা পর্যন্ত পায়ে হেঁটে লিফ্ট বন্ধ করে দিয়ে মামলা হাজিরা দিতে হয়েছে এগুলো মনে রেখেই জনগণের কথা মনে রেখে একটা নির্বাচন তাড়াতাড়ি দিয়ে দেয় স্বৈরাচার বিদায় দিয়ে এমন একটি কঠিন স্বৈরাচারের কে ক্ষমতা বসে দিয়েছেন কিছু ষড়যন্ত্রকার সে ফ্যাসিস্টের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম এই সংগ্রামের সূচনা হয় মহিন ভক্তি তখনই চেষ্টা করেছিল যাতে বিএনপি কিন্তু অখন্ড সমর্থন বাংলাদেশে বষট্টি জিয়া একাত্তরের চিয়া সরকার গঠনের চিয়াকে মানুষ কোনোদিনও বলতে পারে কারণ তার হাতেই দেশে তার সরকার গঠনের পরেই গণতন্ত্র গণতন্ত্র হয়েছে। শেখ হাসিনার মতো মহিলাকেও বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমার নেতা শেখ হাসিনার ষড়যন্ত্রেই তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল চট্টগ্রামে এখান থেকে অনেক দূরে মানুষকে ভালোবাসত মানুষের আশা আকাঙ্ক্ষার কথাগুলো সবসময় চিন্তা করত বাসা যার জন্য সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে তাকে ক্ষমতা বসানো হয়েছে সেদিন থেকে এই দেশের মানুষ অন্তত একটা নেতাকে শ্রদ্ধা করতেন যিনি লোভ লালসার উনি আসেন সেবা শেষ করতে পারেন কারণে সেই ষড়যন্ত্রের মন কোথায় ছিলেন শেখ হাসিনা আজকে তাই লম্বা আমি বেশি করব না এইটু আগে প্রিয় সাংবাদিকগণ রোদ্দের মধ্যে অনেক তাপ উপেক্ষা করে রাস্তার উপরে দেখেছেন দাঁড়িয়ে হাজার হাজার চেয়ারম্যান মেম্বার উপজেলা পৌরসভা ভাইস চেয়ারম্যান সবাই একটি দাবি নিয়ে মনোয় সরকার অ্যাডভাইজার প্রধানের কাছে স্মারকলিপি পেশ করছে দাবিটা ছোট্ট না অনেক বড় সেই দাবির প্রতি আজকে মানুষ কথা বলছে সমর্থন দিচ্ছে কিন্তু কিছু সংখ্যক রাজনৈতিক দল আমি বলবো আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আমার মনে হয় কিছু একটা যেন ঘটার ব্যবস্থা তারা করছে জাতীয়তাবাদী শক্তিকে তারা নিচ্ছিন্ন করে দেওয়ার একটা পায় তারা মনে শুরু করেছে তারে কিছু দৃশ্যমান তারে কিছু কথাবার্তা আমরা রাজনৈতিক গানে বামে সামনে সময় আমরা কিছুটা বুঝতে পেরেছি কারণ আমরা জাতীয়তাবাদী শক্তি মূল শক্তি প্রিয় বন্ধু আমি প্রিয় সাংবাদিকদেরকে দয়া করে আমার এই একটা কথা আপনাদের লেখনে আপনাদের প্রচারের মাধ্যমে জনগণের কাছে পৌঁছাতে চেষ্টা করুন আমরা যে সরকারকে সমর্থনে দিয়েছি আমার নেতা তারেক রহমন্ত ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র দলকে বলে দিয়েছে সরাসরি এবং আমার দলকে বলে দিয়েছে সরাসরি তাদের এই যুক্তি তাদের এই ন্যায্য দাবির প্রতি সমর্থন দিয়ে দাও আমরা তো ষোলো বছর বসেছিলাম আমরা তো ষোলো বছর এই বিরুদ্ধে সংগ্রাম করেছি আমরা তো ষোলো বছরে আমার বন্ধু লিয়াস হারিয়েছি আমরা তো ষোলো বছরে কমিশনার সৌদি আরবকে হারিয়েছি আমরা ষোলো বছরে অনেক মায়ের বুক খালি হতে দেখেছি দুই হাজার চোদ্দ সাল থেকে যে ফ্যাসি সরকার বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে ভোটের তলায় পিছিয়ে দিয়েছে সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিলেও তার প্রস্তাব তারা এখনো সুযোগ বুঝে কোপ দেওয়ার ষড়যন্ত্র এই সরকারকে আমরা কতগুলো কথা বলে অভিজ্ঞতা আলোকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু রাস্তার লোক নয় শিক্ষক ছিলেন ছাত্র রাজনীতি করেছেন একজন মন্ত্রীর ব্যক্তিগত সচিব ছিলেন মন্ত্রী ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদীর মত দলের এক বৃহত্তম দলের এখনো মহাসচিব যখনই ন্যায্য কথাই লোকটি বলে যখনই কথা এই সরকারের কাছে উঠিয়ে ধরতে চায় তখনই একটি চক্র এই চক্রটা কানা আওয়ামী প্রেতাত্বের চক্র তখনই তারা শুরু করে মির্জা ফকরের পরিবার নিয়ে কথা মির্জা ফকরের রাজনীতি নিয়ে কথা প্রিয় বন্ধুগণ আমি স্পষ্ট করে বলতে চাই মির্জা ফকর ইসলামের পায়ের যোগ্যতা যারা অর্জন করতে পারে না তারাই এই সমালোচনা যখন আমাদের প্রিয় নেতা রিজবি যখন ছাত্র নেতা ছিলেন যখন তাকে সাদের সরকার পিঠে একটি পা ভেঙে দিলেন গুলি করে ফেলে দিলেন সেই লোকটি আজকে ষোলোটি বছর একটি অফিস পাহারা দিয়ে যখনই জাতীয়তাবাদী শক্তির মুখপাত্র হিসেবে কিছু কথা বলেন সেই কথাগুলো তারা আজকে অন্য দৃষ্টিতে দেখে সমালোচনা করতে চায় আমি ষোলো বছরে যে ব্যক্তিটি দায়িত্ব নিয়ে কথা বলেন আমার সাথে আসেন যুক্তি চক্র দিয়ে যারা তার কথাগুলো অমলকে বলেন আমার সামনে আসেন আমি এই প্রেসের সামনে কথা দিয়ে গেলাম আমি যদি হেরে যাই আমি রাজনীতি আর কোনদিন করব কিন্তু যুক্তির কথা একটি তুলে ধরেন দাবি একটাই ষোলো বছর আন্দোলনের সূত্রপাত করেছি আমরা দ্রব্যমূল্য রোধের বিরুদ্ধে সংগ্রাম করেছি আমরা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি আমরা বিচার বিভাগের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি আমরা আওয়ামী লীগের মারার বিরুদ্ধে কথা বলেছি আমরা আয়নাগরের বিরুদ্ধে কথা বলেছি আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলেছি আমরা সেই কথাগুলোর প্রেক্ষিতে ছাত্র বৈষম্য সেই আন্দোলনের নামে যে সংগ্রাম শুরু করেছে সেই সংগ্রাম রূপ নিয়েছে গণবিপ্লব সেই গণবিপ্লবের সরকার খোকার মুখের রক্তের সরকার কেন আপনাকে মনে করিয়ে দিত কেন আপনাকে স্মরণ করিয়ে দিতে হবে আপনাকে সৌদি আরামের সে গুমের কথা বলে নেই আফ্রিকা আবদুল্লাহ নোমান যাকে আমি স্মরণ করি গত পরশু যিনি করেছেন উনিশশো ছিয়ানব্বই সালে খোকা আমি যাত্রা বাড়িতে যখন তিনজন গুলিবিদ্ধ হই সেদিন আবদুল্লাহ লমান একটি কথা বলেছে প্রেসকে সাংবাদিককে মরে যাব তবু ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে যাবো আজকে আল্লাহ পাক তাকে বেস্ত প্রিয় উপদেষ্টা মন্ডলী সদস্য যারা আপনারা আরে ভাই বাংলাদেশের সারা বিশ্বে গ্রহণযোগ্য একটা ব্যক্তিকে উপদেশ দেওয়ার জন্য আপনাদেরকে সহযোগী করা হয়েছে আপনারা কি সত্যিকার সত্য পথে থাকেন এই কথাটা কেন জনগণ বলবে এই কথাটা কেন আমরা জনগণ থেকে শুনতে পাবো কারণ আমরা বিশ্বাস অবিচল বিশ্বাস আমার নেতার তারিখ প্রমাণ দিয়েছে এই সরকার শেখ না বলতো যদি বিএনপি জমতা ক্ষমতা আসে জমা একটা আওয়ামী লীগ যারা কথা বলতে পারেন নাই যারা আমার কথাগুলো প্রয়েছে আপনারা ছাপতে পারেন নাই প্রচার করতে পারেন নাই ইলেকট্রনিক মিডিয়ায় আজকে স্বাধীনভাবে আপনাদের কথা বাধা দেওয়ার কোন রূপ নাই ডক্টর ইনোস আপনি পৃথিবীর সবচেয়ে সম্মানযোগ্য ব্যক্তি আমাদের সম্মান আপনি পৃথিবীর দরবারে উঠিয়ে দিয়েছেন আপনাকে আমরা কশ্চিন কালো কখনো অপধস্ত করতে দেব না কারণ আপনি যদি সত্যিকার অর্থে আমাদের কথা না জনগণের ভাষা বুঝে থাকেন অনুগ্রহ করে এই যে ভাষা আমাদের সংস্কার সংস্কার চলু কিন্তু এমন সংস্কারের নামে বিলম্ব করে জাতীয় সংসদ নির্বাচন দেরি করবে এটা বুঝতে যদি আপনার দেরি হয় তাহলে আপনার প্রতি মানুষের আস্থা উঠে যাওয়ার সম্ভাবনা বেশি আমরা কথা কম বলতে চাই আগামীকাল আমার নেতা কথা বলবেন জাতীয় সংসদের এলডি হল সংলগ্ন সকাল দশটা থেকে রাত্রে বলে আমাদের জয়েন্ট সেক্রেটারি জেনারেল আছেন আমরা আশা করবো আমারই নেতা যেভাবে পাঁচ অগস্টের পার বলেছে। হাসিনার কথার উত্তর দিয়ে বলেছিল হাসিনা বলেছিল একটা আওয়ামী লীগের কর্মীকে বিএনপি রাখবে না সব কথা করে দিবে আমার নেতা পাঁচ তারিখে নির্দেশ দেওয়ার পর বুকে হাত দিয়া চোরে চিৎকার দিয়া অহংকার করে বলতে পারে আমার নেতা যুব দল দল বিএনপি কোন কর্মী কোন আওয়ামী লীগ অত্যাচার করেছে গায়ের উপর হাত উঠে এর উপর ভিত্তি করে আবার ষড়যন্ত্র যারা পরাজিত শক্তি আমরা সম্মান করে কথা বলতে চাই কিন্তু হাটে হাড়ে ভেঙে দেব অনুগ্রহ করে দেশের চলমান রাজনীতিকে সংকট সৃষ্টি করে নির্বাচনকে বিলম্ব করবেন না দরকার আগে নির্বাচন দরকার সংস্কারের অস্বীকার করি না যে সংস্কারের মধ্য দিয়ে আমার নেতার তারিখ ক্রমানের সুষ্ঠু নির্বাচন মৃত ব্যক্তির ভোট নয় দিনের পরে দিনে এমন থেকে আপনি সফল করতে পারবেন যেটুকু দরকার ততটুকু সংস্কার করে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন বিলম্ব নয় বিলম্বে ক্ষতি তার বিশ্বাস আর অবহেলা কিন্তু ভালোবাসা থাকে না বিশ্বাস আর অবহালা ভালোবাসা থাকে না সমর্থন থাকে না বিশ্বাসের উপরে যদি আপনি আমাদেরকে অবিশ্বাস করেন অবিশ্বাসের উপর ভালোবাসা থাকে না থাকে না আমাদেরকে যদি অবিশ্বাস করেন তাহলে ক্ষতি জনগণের হবে বিএনপির ক্ষতি হাস্বাস করতে পারে নাই হাজিরা করতে পারে নাই ইনশাল্লাহ কারণ বিএনপির অগণিত সমর্থক

বেগম খালেদা জিয়া শে ইঙ্গিত এখন বলতে হল সেনা বাহিনী সেনা সেনাপ্রধান মঈন হকলে বহু চেষ্টা করেছিল কিংস পার্টি তুলি করে বেগম জিয়া দলকে নিচ্ছিন্ন করে দেবে তার ক্রমানকে জীবন অব বাংলাদেশে আর আসতে দিবে না আল্লাহর কি রহমত হাসিনা তুমি মুদির তৃতীয় দলে আর বেগম খালেদা জিয়া এটা হল আমার নেতা কর্মী আব্দুল সালামের মতো নেতা কর্মীদের যে শক্তি যে মনোবল যে সাহস সেই সাহসের মূল হলো আজকের এই সরকার তাই সরকারকে আমরা বিনয়ের অনুরোধ করব কান কথা নয় আবল তাবল কথা নয় হান করছেন বড় সয়তন এখনো ধরা হয় নাই যারা বড় শয়তান দুই হাজার সালে যদি এই বড় শয়তানের নির্বাচনে কেউ কেউ অংশগ্রহণ না করতেন সেই খাসিনা সেদিনে বিদায় তাহলে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো আমরা বিশ্বাস করছে চা বিস্কুট খেয়ে আপনাকে বিশ্বাস করেছিল সে বিশ্বাসের ঘরে আপনি আগুন দিয়ে সে বিশ্বাসের ঘরে আপনি আগুন দিয়েছেন আমাদের বিশ্বাসকে আপনি অবিশ্বাস করেছেন দিনের ভোট রাতে করে আমাদেরকে ভিজ্জুরি করেছেন আল্লাহ তো আছে সেই ভেজ আপনি হচ্ছেন চুরি করে পালিয়ে গেছেন হেলিকপ্টারে করে যদি সব সাহস থাকত বাংলাদেশে থাকতেন আইনের আওতায় যেতেন আপনার বিচার হতো আপনি যদি আমার ইরত্তি বেগম খালে দেয় যে হয়তো বিনা কারণে পাঁচ বছর জেলে রাখতে পারে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের সরকার হবে সেই সরকার আপনাকে কত হাজার বছর জেল দেবে সেটা আপনি দেখেন কারণ আপনি তো চোর আপনি তো গণতন্ত্র হতে আপনার বর যেমন এক মিনিটে গণতন্ত্রকে গলা টিপে জাতীয় সংসদে একদল করে সকল পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন আপনিও চেয়েছিলেন হাজার বছর সে উদ্দেশ্যে ভারতের কাছে মাথা না থেকে আমার তিস্তার পানি বন্ধ করে দিয়েছে যখন দেশে বন্য হয় তিস্তার পানি যখন ছেড়ে দেয় তখন শেখ হাসিনা দিল্লিতে গজল শুনে শেখ হাসিনা হিন্দুস্তানের কিছুদার মারাতে চেয়েছিল আমাদেরকে আল্লাহ রাখে আল্লাহ মারিকে তাই এখনো এখনো চোরা গুপ্তা বলে হামলা চালাবে অস্থিতিশীল করে তুলবে ডক্টর ইনস উপদেষ্টা জান শেখ পদ থাকেই সকল সমস্যার সমাধান সমস্যার সমাধানের জন্য তো লাখো কর্মী আমরা আছি আপনার সাথে বলেছে আমি যখন একা থাকি আমি অসহায় মনে আমার কাছে যখন রাজনৈতিক দলগুলো আমার কাছে আসে আমার শক্তি বেড়ে যায় ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনোস আপনাকে আঠারোতলা পর্যন্ত পায়ে হেঁটে লিফ্ট বন্ধ করে দিয়ে মামলা হাজিরা দিতে হয়েছে এগুলো মনে রেখেই জনগণের কথা মনে রেখে একটা নির্বাচন তাড়াতাড়ি

কর্মজীবী দলের থেকে আহ্বান জানাবো বাংলাদেশকে আর অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র চলছে তাকে রুখে দিতে হবে তাকে আপনি পারে রুখে দিতে কারণ আপনার চারিপাশে আমরা হাজারো লোক আছি দুই একজন যদি উপমন্ত্রণা দেয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় কেউ কেউ কিংস পার্টি করার কথা বলা হয় আমি বলবো না জনগণ বলা শুরু করেছে আরে আপনার দলকে আমি মুক্তিযুদ্ধের চেতনায় কাজ করেন বাইশ ফেব্রুয়ারির বিরুদ্ধে সংগ্রাম করে সেদিন আমরা পূর্ব পাকিস্তান মানুষের পক্ষে কথা বলেছিলাম তাই তৎকালীন নেতা মাওলানা ভাষানি বলেছিল

আমরা স্মরণ করি তোমাকে সারা জীবন স্মরণ করবো যুগে যুগেই স্মরণ করবো যতদিন পৃথিবী থাকবে ততদিন এই সকল গাছের পাতায় পাতায় তোমার নাম যেভাবে লেখা থাকবে বাংলাদেশের ইতিহাসও একাত্তরের সে ঘোষক শহীদ তোমার নাম লেখা থাকবে তোমার পরবর্তী সোলা বছর দশ হাজার কিলোমিটার দূরে থেকে আন্দোলন সংগ্রামে যে নেতৃত্ব দিয়ে আসছেন এখন দেখেন পাঁচ অগাস্টের পর যারা সমালোচনা করতেন তাদের মুখ এখন কালো হয়ে গেছে তারা এখন বলে সত্যি তো তারেক জিয়ার এইসব কথাবার্তা এখন বাংলাদেশের পঁচাশি ভাগ মানুষ পছন্দ নির্বাচন বিলম্ব নয় ওই ঘড়ি ঘড়ি নির্বাচনের তারিখ সংস্কার করুন তাই আজকের এই সভা থেকে আমরা আহ্বান জানাবো দ্রব্যমঙ্গল জানিস আপনার বয়সী ছোট যুদ্ধের সময় আপনার সাথে আত্মীয় বেড়ে মাস ছর ভালো ভালো আপনি ভালো কাজ করেন ব্যবিল হান দিয়ে বড় শয়তান ধরেন সচিবালয় কারা আগুন দিয়েছে তাদেরকে ধরেন কারা ইউটিউব চালায় মিথ্যা কথা বলে করে দেশে চলে আসবো এদেরকে ধরেন আইনের এত আনেন আর একটা কাজ করেন রোজার বাকি এক তারিখে দিবে গত রাত্রে পবিত্র রমজান শুরু হবে মুসলমানদের সবচেয়ে বড় ইমানদারের দিন রোজার দিন সেই দিনে যেন আমি বুট পেঁয়াজ বেগুন সস্তা দামে কিনে নিতে পারি দয়া করে সিন্ডিকেটকে এখনই গ্রেপ্তার করুন আবার নতুন সিন্ডিকেট হবে আবার আপনার বদনাম শুরু করবে এটা বাহানা করে কিছু কিছু লোক যারা নির্বাচন চায় না তাদেরই ষড়যন্ত্রের অংশ হতে পারে বলে আপনাকে আমরা সর্বদিক সহায়তা করব আরে সাত মাস হয়ে গেল ডেবিল হার্ট করলেন কদিন এখন কি পুলিশ পরিদর্শক একজন কি করবে

তাদের কাছেantibody দিনের আসে লেটে সশত্রগুনা কোথায় গেল যমুনigers কোন ছাত্রশি ছাত্রলীগের কোন ছাত্রশি সবাই জানে ওই ওসিনা যারা হাতি নাকে ক্ষমতা বসানোর জন্য সর্বাত্মক সাহায্য করেছে তাদেরকে অনুதிபলম এনে আনতে অনেক কথা বলেছি সবাইকে অনেক ধন্যবাদ সবাই ভালো থাকেন ঈদের আগাম শুভেচ্ছা সবাই ভালো থাকবেন সবাই আইন সরকারকে সমর্থন দিচ্ছি সে সমর্থন অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমার নেতার নির্দেশ রয়েছে আগামীকালকে সফল হোক সার্থক হোক আমাদের সভা আল্লাহ ঈদ মোবারক বাংলাদেশ